Welcome to Earnify Daily.
Hello everyone, আজকে আপনাদের দেখাবো সবাই কিভাবে Niva, Top এবং এনএস কাজ করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে ভিডিওতে দেখানো সব সেটিংস অফ করে নেবেন। আপনাদের কাজ করার জন্য প্রয়োজনীয় সব অ্যাপস ও লিঙ্ক আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তারপর লোকেশন সম্পর্কিত সব অ্যাক্সেস অফ করে দিবেন। এরপর টাইম জোন ইউএসএ লোকেশন করে নেবেন। প্রথম ধাপ, ভিপিএন ও ইমেল সেটআপ। প্রথমে বিটডিফেন্ডার ভিপিএন ওপেন করে ইউএসএ অ্যাশবার্ন লোকেশন কানেক্ট করে নেবেন। এরপর টেম্প মেইল থেকে একটি মেইল কপি করে রাখবেন। দ্বিতীয় ধাপ, ইনস্টাগ্রাম ক্লোন অ্যাকাউন্ট তৈরি। এখন মাল্টিস্পেসের মধ্যে ইনস্টাগ্রাম অফিসিয়াল অ্যাপ ক্লোন করে নেবেন। ক্রিয়েট আ নিউ অ্যাকাউন্টে ক্লিক করুন। Sign up with email select করুন। টেম্প মেইলটি পেস্ট করে নেক্সট দিন। এখন আপনার টেম্প মেইলে একটি কোড যাবে। কোডটি কপি করে এখানে পেস্ট করে নেক্সট করুন। ছয় সংখ্যার পাসওয়ার্ড দিন, মনে রাখবেন। নেক্সট, ডেট দিয়ে নেক্সট। নেম না দিলেও হবে। এখন যে ইউজার নেম দেখাবে সেটা কপি করে রাখবেন। এটা Niva Top ফলো লগ ইনের সময় লাগবে। Next, I agree, profile set up. Add profile পিকে ক্লিক করে একটি ছবি অ্যাড করবেন। এটা অন করে নেক্সট, এরপর নেক্সট, স্কিপ, নেক্সট, স্কিপ। এখন দুই তিনজনকে ফলো করবেন। কয়েকটি পোস্টে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। যে কোনো একটি পোস্ট স্টোরিতে অ্যাড করবেন ভিডিওতে দেখানো নিয়মে। তৃতীয় ধাপ, top follower clone. Log in Instagram account তৈরি হলে ক্লোন ইনস্টাগ্রাম মিনিমাইজ করে দিন। এখন মাল্টিস্পেসের মধ্যে Top follower clone app open করুন। Go to app, sign in with Instagram, accept. উপরে ইউজার নেম, নিচে পাসওয়ার্ড, যেটা দিয়ে ইনস্টাগ্রাম খুলেছেন, বসিয়ে লগ ইন করুন। অনেক সময় আবার ভেরিফিকেশন কোড চাইতে পারে, সেক্ষেত্রে আপনার ইনস্টাগ্রাম ইমেলে কোড যাবে। কোড কপি করে paste, continue, go to app. Mining start করার নিয়ম, সিঙ্গল টাস্কিং। ফলো অপশনটি ডিসেবল করে দিন। এরপর স্টার্ট করুন, তাহলে মাইনিং শুরু হবে এবং পয়েন্টস অ্যাড হতে থাকবে। রেফার পয়েন্ট নেওয়ার নিয়ম এখন দেখাবো কিভাবে।
রেফারেল পয়েন্ট অ্যাড করবেন। মোর এ ক্লিক করুন। এখানে ডেইলি বোনাস আছে, দিনে দশ পয়েন্ট। চাইলে নিতে পারেন, না নিলেও সমস্যা নেই। নিচে রেফারেল কোড অপশনে ক্লিক করে এখানে কোড পেস্ট করে সেন্ড করুন, তাহলে দুইশো পয়েন্টস অ্যাড হবে। নোট, উইথড্র বা অফার নিতে হলে দুইশো প্লাস মাইনিং পয়েন্টস থাকতে হবে। এভাবে প্রতিটি অ্যাকাউন্টে রেফারেল পয়েন্টস অ্যাড করবেন। কয়েন্স মেইন অ্যাকাউন্টে ট্রান্সফার করার নিয়ম এখন দেখাবো কিভাবে এক অ্যাকাউন্ট থেকে মেইন অ্যাকাউন্টে টোকেন ট্রান্সফার করবেন। ব্যাক ক্লিক, কুপনসে ক্লিক, প্লাস আইকনে ক্লিক। এখন যদি আপনার দুশো কয়েন থাকে, এখানে অংশ নব্বই বসাবেন, এক কয়েন রেখে। ক্রিয়েট করুন। আবার কুপনসে গেলে কোড অটোমেটিক্যালি কপি হয়ে যাবে। এখন মেইন অ্যাকাউন্টে যান, More, coupon, plus icon. Copy করা কুপন কোড পেস্ট করে অ্যাক্টিভ করুন, তাহলে পয়েন্টস অ্যাড হয়ে যাবে। শেষ কথা, এভাবেই সবাই কাজ করবেন। আর সব কয়েন সেল করতে আমাদের টেলিগ্রামে মেসেজ করুন। Market high rate, instant payment. ধন্যবাদ সবাইকে।